Hello friends, welcome back to my channel, welcome back to my new blog. তা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নীল ষষ্ঠী, সবাইকে জানাই নীল ষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা। তো তোমরা কে কে নীল ষষ্ঠী করছো আমাকে কমেন্ট করো। আমি তো আজকে নীল ষষ্ঠীর পুজো করছি, আর যেহেতু আমার ছেলে আছে সেজন্য আমি আমার মা দুজনেই নীল ষষ্ঠীর পুজো করছি। তো আমি গেছিলাম বাজারে, বাজার থেকে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, নিয়ে এখন আমি যাব আমাদের বাড়ির সামনের মন্দিরে। আমি যে মন্দিরে যাই সেখানে আজকে যাচ্ছি না, কারণ অনেক ভিড় হয়, লাইন পড়ে। আর এই নীল পুজোর দিন, যে কোনো শিব পুজোর দিনে ওই সিদ্ধেশ্বরী মন্দিরে খুব ভিড় পড়ে। তো তাই জন্য আজকে আমি বাড়ির সামনে একটা মন্দির আছে, শিব মন্দির আমাদের, সেখানে যাব। কারণ আমার আজকে সকাল থেকেই শরীরটা খুব খারাপ, আর বাজার থেকে ঘুরে এসে তো এত রোদে ঘুরেছি, যার জন্য আরও শরীরটা খারাপ হয়ে গেছে, মাথা ফাতা ঘুরছে। তো আমি ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়ি পরিনি, আমি একটা কুর্তি পরে নিয়েছি। তো কমেন্ট করো আমাকে কেমন লাগছে। তো এখন আমি যাব বাবার মাথায় জল ঢালতে, তো চলো যাওয়া যাক। তারপরে গিয়ে আমি পুরোটা দেখাচ্ছি মন্দিরে গিয়ে আমি কী করি না করি, কীভাবে পুজো দিই। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এই যে আমি এখন রেডি হয়ে মন্দিরের জন্য উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি, পুজোর জিনিস নিয়ে এখন বেরিয়ে পড়লাম বাড়ির থেকে। এখন আমি মন্দিরে পৌঁছে গেছি। পৌঁছে এখন আমি পুজোর থালা খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দুধ, গঙ্গা জল, ফুল, মোমবাতি, ধূপকাঠি, ফল সব কিছু দিয়ে আমি পুজোর থালা সাজিয়ে এখন মন্দিরের ভিতরে ঢুকবো। আর আজকে মন্দির খুব ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না। তবে আমি যে মন্দিরে প্রত্যেকবার শিব পুজোয় যাই সেই মন্দিরে যেতে পারিনি। আমি আজকে বাড়ির কাছের একটা মন্দিরেই এসেছি। তবে এই মন্দিরটা খুব ফাঁকাও ছিল আর ঠাকুরমশাই খুব শান্তিপূর্ণভাবে পুজো করিয়েছে।
নমো পার্বতী পতায় হর হর মহাদেবায়। নমো পার্বতী পতায় হর হর। ছবিটা দিয়ে দাও, দিয়ে দাও।
মাঝখান থেকে সংগঠনে কদিন পিছনে ক্যান্ডিডেট হারিয়ে গেছে, কালকে
কি? হ্যাঁ।
তৃণমূল দাঁড়াইছে, দাঁড়ালে এক একজন যদি 500 ভোটারও থাকে, কত ভোটার কজন যাবে, যেই দলের গেল গেল। লড়াইটা
শুভাঙ্গম গৌরীকান্তং বিনায়ক ভবভয় হরং সর্ব লোকৈকনাথম এতৎ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শিবায় নমো নমো। তৎপুরুষায়।
বিদ্মহে।
আমার সংসার, আমার সংসার, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্বামী, আমার পয়সা, এই যে আমার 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 আমার। এবার তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে এক কম বেশি আছে।
নেবে না কিছু, নেবে না একটা কাজ ওই যে ক্যাডবেরি ফ্যাডবেরি সব আছে না, ওই সব।
চালাবার চেষ্টা করবেন, কথাবার্তা বলে।
ডাকি নাই আমি, বললাম যে
জেনে নিল পুরোহিত আছে, ঠিক আছে, তুমি ডাইকা
পুরোহিত আছে, থাকবে, চলে যাবে তো শুনছিলাম।
আমি তো এখন আমি পারছি না, সবাই তো ওনারা সেটাই।
এখন আমি মন্দির থেকে বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে মা প্রথমে আমাদের ঘরের শিব ঠাকুরকে জল ঢাললো, ফুল দিল, ফল দিল, সব কিছু দিল। তো এখন আমি আবার একবার ঘরের শিব ঠাকুরকে মাথায় জল ঢেলে নেবো, কারণ ঘরের ঠাকুরকে জল ঢালতেই হয়। তাই আমি এখন ঘরের ঠাকুরের মাথায় জল ঢেলে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, আমি এখানে কোল্ড ড্রিঙ্কস, তারপরে সমস্ত রকম ফল, ছাতু, মিষ্টি সব বাজার করে নিয়ে চলে এসেছি। তো আমাদের পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে আমার আর আমার মায়ের। এখন আমার মা ফল বানাতে বসে গেছে। এখানে তরমুজ, শসা, ফুটি, কলা সব কেটে নিচ্ছে। তারপরে ছাতু মাখবে। আজকে আমরা দুপুরে ছাতু মাখা আর ফল আর মিষ্টি খাবো। এই যে আমি এখন খাবার নিয়ে বসে পড়েছি, এখন প্রায় 3টে বাজে। এরকম আজকে খাবারে রয়েছে ছাতু মাখা, সব রকম ফল দিয়ে ছাতু মাখা, কলা, তরমুজ, আঙুর, মিষ্টি, ফুটি, শসা। তো এগুলোই এখন দুপুরে খাবো। আর রাতে খাবো সাবুর খিচুড়ি। তো এখন আমরা খাওয়া দাওয়া করছি সবাই, তো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আমার মা আজকে ছাতুটা মেখেছে, হেব্বি হয়েছে। এই যে এখন সন্ধে হয়ে গেছে, আমরা একটু দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। আমি, আমার বর আর মা, ছেলে সবাই মিলে একটু ঘুমিয়েছিল। তো ঘুম থেকে উঠে এখন সন্ধে হয়ে গেছে, প্রায় এখন 6:30 বাজে। তো আমি রান্নাঘরে চলে এসেছি চা করতে। এখন আমি চা করব। আর আমার বর আর ছেলে ওদিকে গেছে সিঙ্গারা, নিমকি এসব আনতে, তো টিফিনে খাবো এখন। ছেলে খাবার এসব আনতে গেছে। তো এখন আমি চা করব। চা করে চা সিঙ্গারা খেয়ে একটু বেরোবো, যাবো একটু সিদ্ধেশ্বরী মন্দিরে। যেহেতু ওবেলা যেতে পারিনি, কারণ ওবেলা আমার খুবই শরীরটা খারাপ লাগছিল, তো সেই জন্য এবেলা যাবো। আর গঙ্গা জলও নেই বাড়িতে, গঙ্গা জল শেষ হয়ে গেছে, তাই একটু গঙ্গা জলও আনতে যাবো।
আর ছেলেকে নিয়ে একটু ঘুরে আসবো, যেহেতু আমার বর তো সবসময় থাকে না বাড়িতে, আজকে ছুটি করেছে, আমার নীল আছে বলে, নীল পুজো আছে বলে, আবার পয়লা বৈশাখে ছুটি। আর এমনি তো রোববার ছাড়াও ছুটি থাকে না, প্রত্যেক দিন ওকে ডিউটি যেতেই হয়। তো সেই জন্য আজকে বাড়ি আছে, তো ভাবলাম ছেলেকে নিয়ে একটু মন্দির থেকে ঘুরে আসি। আর ওবেলা রোদের জন্য অত দূরে যেতে পারিনি, যেহেতু বাড়ির সামনের মন্দিরে পুজো দিয়েছি, তাই এখন যাবো, গিয়ে ঘুরে আসবো, দেখবো মন্দিরটা কেমন সাজিয়েছে, এখনও ভিড় আছে কিনা, কারণ অনেকে সন্ধ্যের দিকেও জল ঢালে বিকেলের দিকে। তাই যাবো এখন মন্দিরে চাটা খেয়ে। তো চলো চাটা করে নিই, নিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি বেরিয়ে। এই যে আমার ছেলে চলে এসেছে। কি নিয়েছিস? চিপস নিয়েছিস? তাই বাবা কই? কই বাবা কই? নিয়ে এসছে খাবার? নিয়ে এসছে? কি নিয়ে এলি তোরা? চিপস। আর আমাদের জন্য কি এনেছিস? আমার দিদার কি এনেছিস? হ্যাঁ দাও।
কি এটা? কি এটা? কি নিয়েছে? এটা কি নিয়ে আছে?
কি এটা? কি এটা? কি? হ্যাঁ পোলাও। আরে পোলাও খাবো আমরা? না খাবো না তো।
কে খুলে দিল
বলতে পারছে না।
বল? কিরে, কি খাচ্ছিস? চিপস? কে দিল খুলে? দিদুন। আচ্ছা, আমাকে দিবি? দিবি না? মাকে দে। মাকে দিবি না? কাউকে দিবি না? তুই খাবি একা? আচ্ছা ঠিক আছে।
তুমি তো অনেক কিছু নিয়ে চলে এসছো। এবার ধোঁয়া ধোঁয়া ধোঁয়া
হ্যাঁ,
যাচ্ছি। এটা কি? এটা গরম নেই? গরম নেই?
অত গরম থাকে না।
দেখো আমার পর সিঙ্গারা আনতে গেছে, সিঙ্গারা আনতে গিয়ে কত কি নিয়ে এসছে, ফুলুরি নিয়ে এসছে, নিমকি নিয়ে এসছে, সিঙ্গারা নিয়ে এসছে, সব কিছু নিয়ে এসছে একেবারে। একটা আনতে গিয়ে তিন রকমের জিনিস নিয়ে চলে এসছে। তো এখন আমরা চা, সিঙ্গারা, নিমকি, ফুলুরি এগুলো খাই, তারপরে রেডি হয়ে বেরোবো। এই যে রেডি হয়ে গেছে এখন, একটা কালো কালারের ফ্রক পরে নিয়েছি, ব্ল্যাক কালারের। তো এখন আমরা বেরোবো।
এই দেখো আমরা 8টার সময়, প্রায় 8টার সময় আমরা মন্দিরে চলে এসেছিলাম, সিদ্ধেশ্বরী মন্দিরে। যেহেতু সকালে আসতে পারিনি তাই আমরা রাত সন্ধ্যাবেলা এসেছিলাম। তো এসে শুনলাম 6টা 6:30 পর্যন্ত পুজো হয়েছে। আর মন্দিরের অবস্থা দেখো, চারিদিকটা পুরো নোংরা হয়ে রয়েছে, এগুলো সব এখন পরিষ্কার করা হচ্ছে মন্দিরে। আর এতই ভিড় হয়েছিল, মন্দিরটা দেখেই বোঝা যাচ্ছে যে প্রচণ্ড ভিড় হয়েছিল। চারিদিকে ফল, ধূপকাঠি, মোমবাতি সব কিছু পড়ে রয়েছে। আর এদিকে দেখো আমাকে নমস্কার করতে দেখে আমার ছেলেও ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে। এই যে এখন আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাব। বেশিক্ষণ আজকে থাকলাম না, কারণ গরম লাগছে খুব, তাই জন্য বেশিক্ষণ থাকলাম না। আর ছেলেকে নিয়ে এসেছিলাম, সেটাও একটা কারণ আছে, ও খুব দুষ্টুমি করছে, তাই এখন বেরিয়ে যাচ্ছি। এখন আর কোথাও যাবো না, ভেবেছিলাম একটু পার্কে যাবো, কিন্তু যাবো না, এখন বাড়ি যাবো সোজা। এই যে এখন আমরা রাতের ডিনার করছি। তো এখন রাত্রিবেলা রান্না করেছিলাম সাবুর খিচুড়ি আর আলু পটলের দম, এটাই আজকে আমাদের রাতের ডিনারের মেনু। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো, আমরা এখন খাওয়া দাওয়া করে শোবো। তাই ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবো। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Good night.